নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি চিকেন মোমো। তো আমি ফার্স্ট টাইম চিকেন মোমো বানাচ্ছি, সেরকম মতো পারি না, তবু যেমন পেরেছি তেমনই বানিয়েছি। শেপটা ঠিকঠাক দিতে পারিনি, তো খেতে অসাধারণ হয়েছিল। শেপ নাই বা হলেও অসাধারণ খেতে হয়েছিল। আর আমার বোনের দুজনেরই শরীর খারাপ, সেজন্য ভাবলাম একটু যা কিছু বানাই, তো মুখে যদি একটু কিছু ভালো লাগে। দু কাপ মতো ময়দা নিয়েছি, দিয়ে দিলাম ময়দা মাখার পাত্রের মধ্যে। তারপরে দু চামচ মতো তেল দিয়েছি আর দু কাপ মানে ওর মেজারমেন্ট অনুযায়ী জল দিয়েছি। দিয়ে হাত না লাগিয়ে মানে এই মেশিন দিয়েই মেখে নেব। আর এটা আমি অনলাইনে কিনেছিলাম, এটা খুবই ভালো। হাত না লাগিয়ে মানে হাতের মধ্যে যে ময়দাগুলো লেগে যায় না, ধুতে অনেকটা অসুবিধা হয়, যার জন্য এটা খুব তাড়াতাড়ি হয়েও যায় আর ভালো লাগে মাখতে। যাই হোক, আমি এটা ততক্ষণে মেখে নিচ্ছিলাম। আর এদিকে ক্যামেরার পেছনে বুনি ছিল, বুনি ক্যামেরা করছিল, কারণ একা হাতে তো করাটা সম্ভব নয়, তাই আমি মেখে নিচ্ছিলাম, বুনি ক্যামেরার পেছনে ছিল। যাই হোক, ময়দাটা মাখা হয়ে গেছে দেখুন, এই যে আমি খুলে নিলাম, দিয়ে হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নেব। ওইদিকে ময়দাটা মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর এদিকে চিকেন মানে মুরগির মাংসটা ছোটো ছোটো পিস করে নিয়েছিলাম, আর একটা হ্যান্ড চপার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি জল ছেঁকে ভালোভাবে দিয়ে দিচ্ছি। ধুয়ে নিয়েছিলাম, অল্প একটু জল ছিল, তাই জন্য চামচ দিয়ে ছেঁকে ছেঁকে দিয়ে দিলাম। আর ভালোভাবে ঢাকাটা দিয়ে দিলাম, আর দিয়ে ভালোভাবে চপিং করে নেব।
হয়েছে?
চিকেনটা ফাইন চপ করা প্রায় হয়ে গেছে দেখুন। আর এতে একটু গায়ের জোর বেশি লাগে, সেজন্য একটু জোর প্রেসার দিয়েই করতে হয়। ভালোভাবে হয়ে গেছে চিকেনটা। এরপর ওতে ওটাতে যে আরও ইনগ্রেডিয়েন্টসগুলো লাগে সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম অল্প পরিমাণ ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পাতা আর রসুন কুচি আর আদা কুচি ভালোভাবে দিয়ে আর একটু চপিং করে নিলেই হয়ে যাবে।
কি বলতো? অন করেছিস? কি রে?
এটা হয়ে গেছে দেখুন। আর এখন দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আর আমি সয়া সসটা যে দিয়েছিলাম তখন ভিডিওটা করা হয়নি, মানে বুনি একটু ব্যস্ত ছিল, দিয়ে আমি দিয়ে দিয়েছিলাম, করা হয়নি ভিডিওটা। তো যাই হোক, ময়দাটা মেখে রেখেছিলাম রেস্টে, তো ময়দাটা কেটে নিলাম আর হাত দিয়ে ভালোভাবে গোল গোল করে নিলাম। ময়দাটা যে গোল গোল করে রেখেছিলাম এখন লুচির মতো বেলে নিচ্ছি। লুচির মতো গোল করে বেলে নেওয়ার পর যে পুরটা বানিয়ে রেখেছিলাম মাংসের, সেই পুরটা এখন দিয়ে দিলাম।
নিয়ে নেবেন আপনারা।
দিয়ে মোমোর আকারে আমি শেপ দিতে চেয়েছিলাম যেমন সবাই বানায় আর কি, তো আমি অনেকটাই চেষ্টা করেছিলাম, কিন্তু যতটা পেরেছি করেছি, হয়নি সেরকম মতো, তবু যতটা পেরেছি করেছি। যাই হোক, আপনারা যারা ভালো ভালো বানাতে পারেন তারা নিশ্চয়ই ভালো বানাবেন। তো আমি অনেকটা চেষ্টা করেছিলাম, সেরকম মতো শেপটা দিতে পারিনি, কিন্তু খেতে অপূর্ব স্বাদ হয়েছিল। এই যে দেখুন এরকম মতো হয়েছে। তো আমি আর একটা আপনাদেরকে বানিয়ে দেখানোর চেষ্টা করছি, তো সেটা কতটা সফল হয় তো দেখা যাক। ওইটাও তো সেরকম মতো আমি শেপটা দিতে পারিনি। যাই হোক, আপনারা মনে কিছু করবেন না আমি শেপ দিতে পারিনি বলে। তো এভাবে করে আপনারা বানিয়ে খেতে পারেন, তো খেতে খুব সুন্দর হয়। আর এদিকে বসিয়েছি গরম জল মোমোটাকে স্টিম দেওয়ার জন্য, আর একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, তেল লাগিয়ে দিলাম যাতে করে লেগে না যায়। দিয়ে এখন মোমোগুলো দিয়ে দিচ্ছি। মোমোগুলো দশ থেকে বারো মিনিটের মধ্যে হয়ে যায়। তো আমি একটা দেওয়ার পর একটা ঢাকা দিয়ে দেব, দিয়ে দশ থেকে বারো মিনিট অপেক্ষা করব। বারো মিনিট পর ফিরে এলাম, আমি হাত দিয়ে দেখছিলাম সেদ্ধ হয়েছে কি না, তো হাত দিয়ে দেখলাম যে হ্যাঁ হয়ে গেছে। তো প্রচুর গরম ছিল, আমি আমি একটা চিমটির সাহায্যে তুলে নিচ্ছিলাম। তো এক এক করে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছিলাম। আর এটা ঠান্ডা হওয়ার পর বনিকে দিয়ে দেবো। আর যে মানে কটা ছিল মানে দ্বিতীয় রাউন্ডে দেওয়ার জন্য, তো এটা তুলে নেওয়ার পর সেগুলো আবার স্টিম করতে দিয়ে দেবো। তো এই যখন দিয়ে দিয়েছি আবারও সাজিয়ে, আর এদিকে বুনি খেতে বসেছে। আমি যেহেতু প্রথম মোমো বানালাম, বাড়িতে কোনো স্যুপ বা কোনো সস বানাইনি, এটা টমেটো সস দিয়েই আমি ওকে পরিবেশন করলাম। আর একটু ঝাল কম খাই, আর মোমোটা একটু ঝাল হয়ে গেছিলো, ও বলছিল যে একটু ঝাল হয়ে গেছে, আমরা কাঁচা লঙ্কা কম খাই। আর বনি খেয়ে বলছিল অপূর্ব সুন্দর হয়েছে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।